সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও তো মোটামুটি আছি ভালো। তো দুপুরবেলা আমাদের ঘরে রান্না বান্না নেই, মা এক জায়গা যাইব, নিমন্ত্রণ আছে।
খারাপ আমি কোন খারাপ
কি নিয়ে আইছেন, কলা নাকি?
দুই আলি তিন আলি
এই যে এটি হলো কবরি কলা নাকি বলে, আমাদের এখানে বলে জাত কলা।
কথা নিয়ে পাইলে
যে কিছু কলাতে আছে বেশি হয় আর কিছু কলাতে আছে বেশি হয় না।
আলি দুই আলি তিন আলি চার আলি একশো বিশ টাকা কলা একশো বিশ টাকা দাম দাম
কলা কি আপনার গাছে নাকি না নয়?
আলি দুই আলি তিন।
বেচছেন না তো গেলেন না বাজারে গেলে তো?
না বাজারে গেছি না, যাইতাম গা বাড়ি বাড়িতে তেলা উঠো চালাই দিয়ে
হ্যাঁ, তো এন থেকে এই ফারাত বেচছেন।
হার সারা খালি এই বাড়িতে গিয়ে এসছেন না।
এই বড্ড ফলা তো দিয়ে এসছো।
আপনারা তো করে
কিছু কিছু মানুষ আছে জানেন অবিশ্বাস,
অবিশ্বাস, আসলে অবিশ্বাস।
বাড়িতে বেচছেন জিনিস।
এই ফলারি বড় না, এটি বড় না,
কলা একটা ফাটা ফাটা গেলে কলাটি বেশি বাড়তি হয়ে গেছে মনে হয়।
তাই না?
এটি গাছ চলে আনাম চলে গেছেন কেশবপুরে মাস্টারে, খালি কাল দিন হরাইলে এ চলে আনাম কেশবপুরে মাস্টার নিলাম চলে আগ হাঁকিয়ে
হ্যাঁ, গাছ ফাঁকনা কিন্তু অনেক স্বাদ। হুম, ও
নেটের দাম কত হয়েছে?
হালি দুই আলি তিন আলি চার আলি একশো বিশ একশো বিশ টাকা কলা নেবে চলে লাগলো না চার আলি কলা।
সাইরালি
এই যে বাবা এই পাশে লাকড়ি তুলতেছে। হুম,
আদা না, এটা আদা না কিতা আদা
না এটি কি হাতা এখন চান? আদা ভাস না তো, এটি এলাচি গাছ নাকি জানি কয়,
এলাচি।
কয় তো এটা কি তা কয়, এলাচি তো ধরে না, এলাচি ধরলে বোঝন গেল। এটা গ্রান্ডি কিরকম বুঝেন চান?
হ্যাঁ হ্যাঁ
গ্রান্ডি অন্যরকম না কিরকম একটা গ্রান লাগে।
এলাচি মতন গ্রামটা লাগে।
হ্যাঁ না, শুকনা এলাচির গ্রানি একটা, আর এটা তো কাঁচাটা বোঝা যাইতেছে না কি যে এটা। মানে এলাচির বাগান মোবাইলে দেখছি এইরকমই, কিন্তু এলাচি ধরছে, এই যে ফাতাডি আছে না, ওই যে ফাতাডির ঘুরি ঘুরি এরকম ভাবে ধরছে, কিন্তু এটাতে কি বোঝা যাইতেছে না এরকম এলাচি নাকি।
হেলে হো হেলে
মা তো লাগাইছে, মা হয় এলাচি গাছ
হেলে
কেডা? হ্যাঁ কি করবো তো, টাকা না থাকলে তো এই অবস্থায় ও মানে চলা তো লাগবো বোঝে না। যেমন ওই দিন ওই বাড়ির ওই বাড়ির পিসি কি করছে জানো বাবা, পিসি যে মুখি রাখছে।
না মানা বালা মা মা ডাক্তার আর কি তখন বল এই যে এটি না তিন মিনিট চাউল দিতে হইব কলা দিতে করতে হয় কত চাউল দিতে হইব।
এটা রস করে
এটি অন্য মানুষ দেখলে চিল্লান, মানে এই যে কলা নিয়ে আইছে, এই বেটার পিছনে দৌড় দৌড়াইছে,
ঘর বয় আইতাছে আর
ডর ভয় দেখাইতেছে যাতে এবার কেউ না আসতে পারে। বাবা নিমন্ত্রণ খায় এসে পড়ছ?
তারা আসলে টাকা দিলা
আমি ওরে রাইকা কেমনে যাইমু? যে কাকার বাড়িতে নিমন্ত্রণ, মা যাইব, বাবা খাই আইছে।
কইছি দেখে বদ্যি কইছি দেখে বদ্যি কইছি বদ্যি
মা রে কি কইছ? ভোট দি কইছ?
শুধু কইছে বদ্যি কইছে ও না এ না
ও ও সুদ দিয়ে কইয়া দিছে যে ভোট দি কই। মা রে বাবা ভোট দি কইতে মা রাগ উঠছে। মা বুঝছেন না, মা ভাবছে তুমি ইয়ার কি করছ, কিন্তু আসলে যে খাকি মারে ভোট দিটা খেত। তো মা বাবা একটু বাবার কাছে বইলা দিছে যাওয়ার জন্য, বাবা খাই খাই আইছে নিমন্ত্রণ আজকে। যে খাকার বাবা, যে বাবার আজকে তিথি, এই তিথি আজকে ঠাকুরান্যা পিণ্ডদান করছে, আমাদের এখানে করে পিণ্ডদান।
তার বাপ নাই ইজ্জত আলীর ইজ্জত নাই, আচ্ছা তার বাপ নাই ইজ্জত আলীর ইজ্জত নাই।
তোমার মিলটা তো ভালো। তখন বাবার কাছে বইলা দিছে, তো বাবার কাছে বইলা দিছে কাকি মার যাওয়ার কথা। বাবা একটু ফাইজলামি করে বলছে যে বদ্যি কই যাইতো, মার তো এমন রাগ উঠছে। আজকে সকাল সকাল করে উঠে আল্লাহ।
আমি উড়াইছি না, আমি আছে
ও কলার বেড়া নদীর মাঝখানে গিয়ে ডাকতেছে কলা কলা। তুমি বলে বাবার কথা রাগ করছ, তোমার বদ্যি ডাকতেই খাকি কইয়া দিছে বদ্যি।
মায়ের মতো লটকা রাখছ করে।
বাজারে মাছ পাওয়া যায় না
হইলে মাছ
মা, যাও গা যাও, এখন ও একটু ঘুমে আছে, যাও গা। যে পাখিটা এখানে প্রতিদিনই
এটা কি তা নতুন হুরান লাগছে? এটা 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 হুম
এখানে বৈশা পোকা খায়। পোকা নিমন্ত্রণ খাওয়াত ময়না তো এখন ঘুমাইছে, কারণ হইল ময়নারে আমি বেশি সময় রাখতে পারি না, আমার পায়ের সমস্যা, পরে বেশি সময় রাখলে পরে কুলে, কিন্তু পরে আর পাও নিয়ে হাঁটতে পারি না।
বিনয় আসছে না? বিনয় আসছে। হুম বিনয় আসছে। বিনয়
এই সমস্যাটা ও যখন পেটে ছিল তখনও ছিল, কিন্তু আগে এরকম ছিল না ও পেটে আসার আগে। কিন্তু ডাক্তার বলছে হইলে পরে ঠিক হয়ে যাব, কিন্তু এখন এই সমস্যাটা কিন্তু এখনও ঠিক হয় নাই, কবে যে ঠিক হবে জানি না। যে মা বৈশা রয়েছে, তো মা যাও গা।
বিনা এসছে।
না আইসে না, যাও তাড়াতাড়ি আইসা পড়ো।
সারাও খাইছে, হয়ে গেছে।
তো আজকে দুপুরে ঘরে রান্না বান্না হয়েছে না, সকালের যা রান্না বান্না আছে আমরা খাইয়া নিছি। মা ওইখান থেকে আইসা আবার রাত্রে রান্না করবা, তো তাড়াতাড়ি আইসা পড়া যাও।
হুম।
হাঁটা চলার থাকলে ভালো, এই এক জায়গায় বেশি সময় একটু দাঁড়ায় থাকলেও সমস্যাটা হয়, একটু বৈশা থাকলেও পাঁচ মিনিট বৈশা থাকলেও সমস্যাটা হয়। কি যে কর্ম বুঝতেছি না। এই যে মা এখন যেতেছে কাকাদের বাড়িতে নিমন্ত্রণ খাওয়া। এখন বিকালবেলা, বিকালের পরিবেশ খুব শান্ত, যে খুব সুন্দর দেখা যাইতেছে। গাছে অনেক ফুল ফুটছে, যা আকাশও নীল দেখা যায়। গাছে অনেক ফুল, এই ফুলগুলো আর থাকবে না, ঝরে যাবে, নতুন করে আবার ফুল ফুটবে। মানুষ কথায় বলে যে ফুল ফুটে ঝরে যায় তাকে শুধু পাতা, মানুষ যদি মরে যায় তাকে শুধু কথা। কেউ আর থাকবে না এই পৃথিবীতে, সবারই একদিন চলে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে গেছি, আবারও আর একটু ভালোবাসা দিলে আমার চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও আপনারা দেখবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে আবারও সালাম ও নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।